বর্তমান যুগ ডিজিটাল যুগ, আর এই ডিজিটাল যুগে রাস্তাও তৈরি করা হচ্ছে ডিজিটালভাবে। এই কথা বলার কারণ পরে বলছি, তার আগে কোথাকার রাস্তা সে সম্পর্কে আপনাদেরকে বলি শুনুন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের গুড়া পাশলা অঞ্চলের নতুন গ্রামের পথশ্রী প্রকল্প থেকে এক কিমি চারশো মিটার পিচ রাস্তা করা হচ্ছে মিলানের বাড়ি থেকে দুর্গা মন্দির পর্যন্ত আটত্রিশ লক্ষ একত্রিশ হাজার ছয়শো একান্ন টাকা ব্যয় মূল্য দিয়ে। এবারে বালি প্রথমে এবারে বলি প্রথমে যে কথা বলেছিলাম ডিজিটাল যুগে রাস্তাও তৈরি করা হচ্ছে ডিজিটালভাবে, এই কথা বলবার কারণ গুড়াপাশলা অঞ্চলের নতুন গ্রামের মিলানের বাড়ি থেকে দুর্গা মন্দির পর্যন্ত যে পিচ রাস্তাটি পথশ্রী প্রকল্প থেকে তৈরি করা হচ্ছে, বর্তমানে সেই রাস্তার পিচ ছোট ছোট বাচ্চারা হাত দিতেই চাপ চাপ ভাবে উঠে যাচ্ছে, যার ফলে নতুন গ্রামের সাধারণ জনসাধারণ ও রামচন্দ্রপুরের জনসাধারণেরা একত্রিত হয়ে রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে। সেই চিত্র আমরা দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তায় পিচ দেওয়া হয় চার থেকে পাঁচ দিন আগে। দুই গ্রামের জনসাধারণেরা অভিযোগ করে এখন থেকেই যদি রাস্তার পিচ হাত দিতেই সেই পিচ উঠে চলে আসে তাহলে সামনে দিন এই রাস্তার কী অবস্থা হবে। এছাড়া গ্রামবাসীরা বলে অনেকবার কন্ট্রাক্টরকে এবং উচ্চপদস্থ অফিসারদেরকে বলা হয়েছে রাস্তায় কেন ভালো আঠা ও পিচ দিয়ে কাজ করানো হয় না এবং হাওয়া মেশিন না লাগিয়ে রাস্তার কাজ কেন করা হচ্ছে, তার উত্তর কন্ট্রাক্টর এবং উচ্চপদস্থ অফিসারেরা দুই গ্রামের জনসাধারণদেরকে জানাননি এবং তাদের কথার কোনো কর্ণপাতও করেননি বলে জানান দুই গ্রামের জনসাধারণেরা। রাস্তার কাজ শিডিউল অনুসারে হয় না বলেও জানান এই দুই গ্রামের জনসাধারণেরা, যার ফলে ছোট ছোট রাস্তা যার ফলে ছোট ছোট বাচ্চা বা রাস্তার পিচে হাত দিলেই সেই পিচ তুলে ফেলছে, যা কিনা চার থেকে পাঁচ দিন আগের রাস্তার পিচ দেওয়া হয়েছে সেই পিচগুলি। তাই আজকে দুই গ্রামের জনসাধারণেরা রাস্তায় এসে বিক্ষোভ দেখাতে বাধ্য হয়েছে।
অভিযোগ হয়েছে এই যে রাস্তা হচ্ছে দুটো সাঁকোর লেগে আমরা বরাবর বিডিওকে বা অঞ্চলের প্রধানকে মেম্বারকে সবকে জানিয়েছিলাম, এরা বারবার বলেছিল দেবো, কিন্তু দিয়ে লাস্টে এখানে পঞ্চায়েত থেকে আমরা মাঠ পিটিশন করে দুটো কালভেট দিয়েছে। সেই কালভেটের জায়গায় কোনো মাল নাই, মোটা দু চার পেছে হাফ ইঞ্চি মাল দিয়ে এখানে ছড়িয়ে দিল। আমি কন্ট্রাক্টরকে বললাম যে আপনার রুলারটা নিয়ে এসে দেন, মোটা মাল দেন, তো বললে লাস্টে দেবো। লাস্টে বলতে কবে আর লাস্টে দেবে? আর এই যে পিচ করেছে, পিচ তো অটোমেটিক তালায় জড়া ভাঙে উঠে পালিয়েছে, গাড়ি ব্রেক মারছে।
আমাদের যে রাস্তা তৈরি করেছে সে রাস্তা একদম বাচ্চা ছেলেতে তুলে ফেলে দিচ্ছে। এই রাস্তাটা পুনরায় নতুনভাবে করা হোক, আর যতদিন না নতুনভাবে করবে না ততদিন আমরা কোনো লেবার, মিস্ত্রি, কন্ট্রাক্টর তাদেরকে আমরা কাজ করতে দেব না। এটা গোটা গ্রামবাসীর রাস্তা, এলাকার রাস্তা, এটা আমরা চাই, আদার্স কিছু চাই না। আমাদের রাস্তাটা ভালো হোক, এটাই চাই।
আচ্ছা, আহ, এখন কি চাইছেন আপনারা?
আমরা এখন চাইছি নতুনভাবে পুনরায় রাস্তা করুক, তাছাড়া আমরা রাস্তা করতে দেব না, এই রাস্তা নেব না আমরা। এই তো বাচ্চা ছেলে, এই তো বাচ্চা ছেলে তুলে ফেলে দিচ্ছে, এই তো এই তো রাস্তা। এই রাস্তা তো এক বছর টিকবে না, উঠে পালিয়ে যাবে, হ্যাঁ? ছ মাস যাবে না এই রাস্তা। আমরা নতুনভাবে রাস্তা পুনরায় নতুনভাবে রাস্তাতে মাল ফেলে রাস্তা তৈরি করুক, এটাই আমরা চাই।
শিডিউল শিডিউল হয়েছে?
হ্যাঁ, শিডিউল দিয়েছে।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number nine one two six zero eight nine eight zero four অথবা eight two five zero six eight nine nine zero three.